শুক্রবার ভোরে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে বড় ধরনের হামলা চালিয়েছে ইসরায়েল। জবাবে পাল্টা আক্রমণ চালিয়েছে তেহরানও। পাল্টাপাল্টি হামলায় প্রাণ হারিয়েছে সেনা কমান্ডার সহ অর্ধশতাধিক মানুষ। চলমান উত্তেজনায় স্পষ্ট হয়েছে সংঘাত গভীর হওয়ার বার্তা। এই অবস্থায় আলোচনায় দুই দেশের সামরিক সক্ষমতা। আকাশ, নৌ ও স্থলপথে কোন দেশ এগিয়ে? সক্ষমতার তুলনা করলে দুই দেশই সামরিক দিক থেকে বেশ শক্তিশালী। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান বলছে, বিশ্বের সামরিক শক্তিধর দেশগুলোর তালিকায় ইসরায়েলের অবস্থান 15, আর এক ধাপ পিছিয়ে ইরানের অবস্থান 16-তে। জনসংখ্যার হিসেবে ইরান এগিয়ে থাকলেও সামরিক ব্যয়ে ইসরায়েলের চেয়ে পিছিয়ে রয়েছে। 9 মিলিয়ন জনসংখ্যার ইসরায়েলের বার্ষিক সামরিক বাজেট যেখানে 2440 কোটি ডলার, সেখানে 90 মিলিয়ন জনসংখ্যার ইরানের প্রতিরক্ষা খাতের বরাদ্দ মাত্র 995 কোটি ডলার। সৈন্য সংখ্যার বিচারে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান, 11,80,000, আর ইসরায়েলি সেনাবাহিনীর কলেবর 6,70,000। তবে রিজার্ভ ফোর্সের সংখ্যায় এগিয়ে ইসরায়েল। তেহরানের 3.5 লাখ রিজার্ভ সৈন্যের বিপরীতে তেল আবিবের আছে 4,65,000 রিজার্ভ সেনা। আকাশপথে ইরানের চেয়ে বেশ শক্তিশালী ইসরায়েল। ইসরায়েলের হাতে সামরিক বিমান রয়েছে 612টি, এর মধ্যে যুদ্ধ বিমান 241টি। অন্যদিকে ইরানের হাতে আছে 551টি সামরিক বিমান, এর মধ্যে যুদ্ধ বিমান 186টি। ইসরায়েলের জঙ্গি বিমানের সংখ্যা যেখানে 39টি, সেখানে ইরানের জঙ্গি বিমান 23টি। ইসরায়েলের হেলিকপ্টার 146টি, ইরানের 129। ইসরায়েলের অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা যেখানে 48টি, সেখানে ইরানের হাতে আছে 13টি। তবে ইসরায়েলের 12টি পরিবহন বিমানের বিপরীতে ইরানের রয়েছে 86টি। স্থলপথে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে তেহরান। ইসরায়েলের যেখানে 1370টি ট্যাঙ্ক আছে, সেখানে ইরানের আছে 1996টি। ইরানের হাতে আছে 65,765টি সাঁজোয়া যান, আর ইসরায়েলের আছে 43,403টি। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে, নৌশক্তিতেও ইসরায়েলের চেয়ে এগিয়ে রয়েছে ইরান। তেহরানের 101টি যুদ্ধজাহাজ রয়েছে, এর মধ্যে 7টি ফ্রিগেট এবং 21টি টহল জাহাজ। অন্যদিকে ইসরায়েলের বহরে 67টি যুদ্ধজাহাজ রয়েছে, এর মধ্যে 45টি টহল জাহাজ। তবে ইসরায়েলের কোনো ফ্রিগেট নেই। ইরানের সাবমেরিনের সংখ্যা যেখানে 19টি, সেখানে ইসরায়েলের সাবমেরিন মাত্র 5টি।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের 2023 সালের তথ্য বলছে, বিশ্বের 9টি দেশের কাছে প্রায় 12,512টি পারমাণবিক অস্ত্র আছে। এই তালিকায় ইসরায়েলের নাম থাকলেও ইরানের হাতে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র থাকার তথ্য নেই।
বিশ্লেষকরা মনে করেন, সামরিক সক্ষমতায় ইরানের তুলনায় এগিয়ে আছে ইসরায়েল। দুই দেশের সীমান্ত না থাকায় ইরাক ইরান যুদ্ধের মতো সুবিধা পাচ্ছে না তেহরান। অন্যদিকে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বাড়তি সুবিধা দিচ্ছে তেল আবিবকে। অনি আতিকুর রহমান, সমকাল।